বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এই সমাধানটি হচ্ছে অষ্টম থেকে একদম চাকরি প্রার্থী, যারা চাকরি খুঁজতেছো, তাহলে অষ্টম শ্রেণী থেকে চাকরি প্রার্থী, তার মানে কি অষ্টম, নবম, দশম এবং চাকরি প্রার্থী যারা, ঠিক আছে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। এই অঙ্কটি বা এই নিয়মের অঙ্ক, ঠিক আছে, এই নিয়মের অঙ্ক বিভিন্ন অধিদপ্তর, যেমন ধরো প্রাইমারি, তারপর হচ্ছে শিক্ষক নিবন্ধন, ব্যাংক, তারপর বিভিন্ন প্রকার বিভিন্ন চাকরি পরীক্ষায়, এই অঙ্কটি, এই নিয়মের অঙ্ক অনেক অনেকবার এসেছে। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। দেখো আমি অঙ্কটা তোমাদেরকে বলতেছি, শোনো। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 11। তাহলে কি বলছে? একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি কত? 11। লব এবং কি হর, হরের সমষ্টি কত দেওয়া আছে? 11। লব থেকে 2 বিয়োগ কত বলছে? লব থেকে 2 বিয়োগ এবং হরের সাথে 3 যোগ। তাহলে কি বলছে? যে লব থেকে 2 বিয়োগ আর হরের সাথে 3 কি যোগ, যোগ করলে ভগ্নাংশটির মান 1/2, মানে 1/2 মানে হাফ হয়। কি হয়? হাফ হয়। ভগ্নাংশটি কত? তো আবারও আমি বলতেছি, একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি কত আছে? 11। তার মানে লব এবং কি হর। আচ্ছা, একটা ভগ্নাংশ কি? ভগ্নাংশ হচ্ছে উপরেরটাকে বলে লব আর নিচেরটাকে বলে কি হর। এটা হচ্ছে কি ভগ্নাংশ, উপরেরটা লব নিচেরটা কি হর। তাহলে বলছে একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি দেওয়া আছে কত? 11। সমষ্টি মানে কি যোগ, সমষ্টি মানে কি যোগ। তাহলে দেওয়া আছে কত? 11। লব থেকে 2 বিয়োগ, আচ্ছা লব থেকে কত বিয়োগ করছে? 2 বিয়োগ। তার মানে আমাদের যদি লব, অর্থাৎ লব যদি লব মাইনাস কত লিখবো? 2। লব মাইনাস কত? 2। এখন বলছে কি এবং হর থেকে, হরের সাথে কত যোগ করছে? 3। তাহলে হর যোগ কত লিখবো? হর যোগ কত? 3, ঠিক আছে। তাহলে আমি লিখছি যে লব থেকে 2 বিয়োগ, তাহলে লব মাইনাস 2 লিখলাম এবং হরের সাথে 3 যোগ, অর্থাৎ হর যোগ 3 লিখলাম। যোগ করলে ভগ্নাংশটির মান কত হবে? তখন সমান চিহ্ন দিয়ে ভগ্নাংশটির মান হবে কত? হাফ। কত হবে? হাফ। তাহলে ভগ্নাংশটা তোমাকে নির্ণয় করতে বলছে। তো সমাধানে আসো, আমি লিখছি সমাধান। প্রথম কাজ হচ্ছে ভগ্নাংশটা তোমাকে ধরে নিয়ে করতে হবে। কি নিয়ে করতে হবে? ধরে নিয়ে। তাহলে ভগ্নাংশটি আমি ধরছি এক্স বাই কি ওয়াই, কি ধরছি? এক্স বাই ওয়াই, ঠিক আছে। এখন এই ভগ্নাংশটার কি দেওয়া আছে? যোগফল। ভগ্নাংশটার কি দেওয়া আছে? যোগফল। তার মানে ভগ্নাংশটির সমষ্টি বা যোগফল দেওয়া আছে 11। কত দেওয়া আছে? 11, অর্থাৎ 11। তাহলে আমি যোগফল লিখছি এক্স প্লাস ওয়াই সমান কত? 11। কি লিখছি? এক্স প্লাস ওয়াই সমান 11। অর্থাৎ ভগ্নাংশটি আমরা ধরছি এক্স বাই কি ওয়াই এবং এর যোগফল দেওয়া আছে, অর্থাৎ সমষ্টি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ যোগফল যোগ করছি এক্স প্লাস ওয়াই সমান কত আছে? 11। এই যে আমাদের প্রশ্নে আছে 11, এই যে আমি এখানে নিয়ে দিছি কত? 11, অর্থাৎ লিখে ফেলছি 11। তাহলে এখানে আমাকে একটু কাজ করতে হবে, এই জায়গাতে একটু কাজ করছি। কি কাজ করছি? বা দিয়ে লিখছি এক্স সমান 11, এখানে ঠিক রাখছি, এখানে প্লাস ওয়াই আছে, এইদিকে এনে কি করছি? মাইনাস ওয়াই, ঠিক আছে। প্রথমে অর্থাৎ আমরা প্রথমে এক্স এর মান বের করবো, মানে প্রথমে হচ্ছে x একটা বের হবে আর একটা কি মান বের হবে, y এর মান, অর্থাৎ দুইটা মান বের হবে। এই জন্য আমি x টাকে আলাদা করলাম আর y টাকে কি করলাম, আলাদা করে দিলাম। তাহলে বা x সমান 11 মাইনাস কি y, এটা এক নং একটা কি দিছি, সমীকরণ দিছি। এখন আমাদের শর্ত মতে আসো, এই যে শর্ত মতে বলছে অর্থাৎ এখান থেকে লব থেকে 2 বিয়োগ, কি বলছে, লব থেকে 2 বিয়োগ, তাহলে আমরা লবটা কি ধরছি x, তাহলে x minus কি লিখছি 2, এবং হরের সাথে কত যোগ করতে বলছে 3, তাহলে হরটা আমরা কি নিচ্ছি, হরটা কি নিচ্ছি y, তাহলে y plus 3 সমান এর মান কত হবে হাফ, এই যে সমান চিহ্ন দিয়ে আমি কি লিখছি হাফ, ঠিক আছে। তো এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করব, কি গুণ করব, আড়াআড়ি গুণ। তো আড়াআড়ি গুণ মানে হচ্ছে দেখো এদিক তাকাও, তাহলে এই 2 দিয়ে একবার এই পুরোটাকে গুণ করব, অর্থাৎ এই 2 দিয়ে গুণ আর এই যে 1 দিয়ে পুরোটাকে গুণ করব, ঠিক আছে। তো 2 এর সাথে যদি x গুণ করি হবে কি 2x, এখানে আছে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, 2 দুগুণা কত 4, ঠিক আছে। এখানে সমান চিহ্ন ছিল, এই যে সমান চিহ্ন, y এর সাথে 1 গুণ করলে y plus, এইখানেও প্লাস আছে এখানেও প্লাস আছে, তাহলে প্লাস দিলাম, 3 ওকে কত লিখছি 3, ঠিক আছে। তো আবার আমি বলতেছি 2 সাথে x গুণ করলে 2x, এখানে আছে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণা কত লিখলাম 4, সমান চিহ্ন দিলাম, 1 এর সাথে y গুণ করলে y, 1 এর সাথে 3 গুণ করলে 3, অর্থাৎ এখানে প্লাস আছে, সামনে প্লাস দিলে হবে না দিলে হবে, মাঝে প্লাস আছে প্লাস দিলাম। তো 2x টা এখানে কি আকারে আছে, গুণ আকারে, কি আকারে আছে, গুণ আকারে। তাহলে 2x এর মান আমরা এই যে x এক নং সমীকরণ দিয়ে আমরা একটা মান বের করছি, x এর মান কত বের করছি 11 মাইনাস কিউ ওয়াই। তো এই x এর পরিবর্তে আমি এখানে বসে দিলাম 11 মাইনাস কি দিছি y, ঠিক আছে, 11 মাইনাস y বসে দিলাম, মাইনাস 4 আছে মাইনাস 4 ঠিক রাখলাম, এদিকে যা আছে তাই ঠিক রাখলাম, ঠিক আছে। তাহলে এটা গুণ, এটা কি আকারে আছে গুণ আকারে, তাহলে 11 দুগুণা কত 22, এখানে প্লাসে মাইনাসে কি লিখছি মাইনাস, অর্থাৎ দেখো 11 দুগুণা 22, প্লাসে মাইনাসে মাইনাস, 2y কে কি লিখছি 2y, minus 4 আছে মাইনাস 4 ঠিক রাখলাম, y plus 3 আমি ঠিক রাখলাম। এখন এখানে দেখো মাইনাস 2y ঠিক রাখলাম, এখানে প্লাস ওয়াই আছে, অর্থাৎ y গুলো একদিকে সংখ্যাগুলো একদিকে, তাহলে মাইনাস 2y আছে এখানে মাইনাস 2y ঠিক রাখলাম, এখানে প্লাস ওয়াই আছে, প্লাস ওয়াই এদিকে যা হচ্ছে কি মাইনাস ওয়াই, আচ্ছা এখানে প্লাস 3 ঠিক রাখলাম, এখানে 22 থেকে যদি 4 বিয়োগ করো তাহলে কত হবে 18, তাহলে 18টা এদিকে এইখানে আছে প্লাস, অর্থাৎ 22 সংখ্যাটা বড়, 22 থেকে যদি 4 বিয়োগ করো তাহলে 18 বের হবে। এখন 18 যেহেতু আমার প্লাস সাইন, তাহলে 18টা এদিকে আসে কি হয়েছে মাইনাস, ঠিক আছে। তাহলে মনে রাখবা যদি প্লাস সাইন কখনো পরিবর্তন করো অর্থাৎ ডান দিকে নিয়ে আসো তাহলে মাইনাস সাইন হবে, আর মাইনাস সাইনটা যদি কখনো বাম দিকে নিয়ে যাও তাহলে হবে প্লাস সাইন, অর্থাৎ সাইনের পরে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, যদি তোমার পরিবর্তন করো। তাহলে 22 এখানে আছে, 22 থেকে মাইনাস 4 বিয়োগ করলে কত হবে 18, তো 18 এখানে প্লাস সাইন, তো প্লাসটা এদিকে এসে কি হইলো মাইনাস, ঠিক আছে। তো দেখো মাইনাস মাইনাস আমি বলছিলাম যে ব্র্যাকেট বাইরে মাইনাস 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 কতগুলো মাইনাস থেকে থাক সাইন হবে মাইনাস আর সংখ্যা হবে কি যোগ। তো এখানে দেখো মাইনাস মাইনাস সাইন মাইনাস, দুইটা ওয়াই আর একটা ওয়াই যোগ করলে কয়টা ওয়াই তিনটে ওয়াই, এখানে মাইনাস 18 আছে আর এখানে প্লাস 3 আছে, তার মানে বড় কোনটা মাইনাস 18টা বড়, তাহলে মাইনাস 18 থেকে যদি প্লাস 3 বাদ দিই মাইনাস কত থাকবে 15, ঠিক আছে। এর উভয় দিকের মাইনাস মাইনাস আমি কি দিলাম বাদ দিলাম, তাহলে মাইনাস এই মাইনাস এই মাইনাস যদি বাদ দিই, এখানে থাকলো 3y আর এখানে থাকলো কত? 15। তাহলে y এখানে 3 গুণ আকারে আছে, তাহলে গুণ এদিকে আসে কি হবে? ভাগ। তাহলে 3 5 কত হইলো? 15। তার মানে আমার বের হইলো y এর মান কত? 5, ঠিক আছে? এই হচ্ছে y এর মান। তো এই y এর মানটা যদি আমি 1 নং যে সমীকরণটা দিছি এখানে যদি বসাই তাহলে আমি x এর মান পাবো। দেখো তাহলে y এর মান 1 নং এ কি লিখছি? y এর মান 1 নং এ বসিয়ে পাই। কয় নং এ বসাচ্ছি? 1 নং। তাহলে 1 নং সমীকরণটা আমার কি? x সমান 11 মাইনাস কি y। তো 11 ঠিক রাখলাম। এখন y এর মান এখানে কত বের করছো? 5। তো y এর জায়গায় আমি দিলাম কত বসাই? 5। তাহলে 11 থেকে যদি 5 বিয়োগ করো তাহলে হবে কত? 6, ঠিক আছে? তাহলে আমরা এটা কিসের মান পাইলাম? x এর মান। আর এটা কিসের মান পাইছি? y এর মান। তাহলে আমাদের ভগ্নাংশটা কি ছিল? ভগ্নাংশটা ছিল x by কি? x by কি y। তাহলে অতএব ভগ্নাংশটি সমান দিয়ে লিখলাম, অর্থাৎ x মানে কত? 6, উপরে দিলাম 6। আর দেখো ভগ্নাংশটা অর্থাৎ ভগ্নাংশটি হচ্ছে কি x by কি y। তাহলে ভগ্নাংশটার অর্থাৎ আমাদের x এর মান কত বের হয়েছে? 6, 6 বসাই দিলাম। আর y এর মান কত বের হয়েছে? 5। এই যে y এর পরিবর্তে আমি এখানে দিলাম 5, ঠিক আছে? তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এই নিয়মের অঙ্ক, এই নিয়মের, ঠিক আছে, এই নিয়মের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, রিটেন থেকে শুরু করে এমসিকিউ সব জায়গাতেই এই নিয়মের অঙ্ক এসেছে, ঠিক আছে? সরল সমীকরণ অঙ্ক, সরল সমীকরণের অঙ্ক, এটি একটি সরল সমীকরণ অঙ্ক। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো করে দেখো তাহলে ইনশাআল্লাহ এই নিয়মের অঙ্কতে আর কোনো ধরনের সমস্যা হবে না। তো আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার আইডিতে ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমরা যেন দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।